আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে আমি আপনাদেরকে সব ধরনের ওয়ান পিস কালেকশন দেখা দিব। কোথায় গেলে নামমাত্র পানির দামে ওয়ান পিস কালেকশন পাবেন দেখতে হলে আমার ভিডিওর সাথেই থাকবেন। ওনাদের দোকানটা হচ্ছে নতুন গাউসিয়া মার্কেটের ঠিক পাশে ওনাদের দোকানটা পেয়ে যাবেন। এরকম নতুন একটা বড় দোকান, ওনাদের সব ম্যাক্সিমাম উইন্টার কালেকশন, কিন্তু পাশাপাশি ওয়ান পিস কালেকশনও আছে। ধানমন্ডি হকার্স মার্কেটের ঠিক অপোজিটে ওনাদের এই দোকানটা। তো এই সুন্দর দোকানের রিজনেবল প্রাইসে ওয়ান পিস কালেকশনগুলো দেখতে হলে আমার ভিডিওর সাথেই থাকবেন। Thank you.
এগুলো বডি কত থেকে কত পাবো?
এটা হলো বডি আপনার 42।
42, 44।
হ্যাঁ,
আচ্ছা, নাইরা কাট। এগুলো সব 200 করে না?
প্রাইস। হ্যাঁ, এগুলো সব 200 করে, 200।
200 করে, 200 করে নাইরা কাট। কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ,
ওয়াও, খালি 200, 200 করে।
খালি 200, খালি 200।
এগুলো কি কাপড়? কাপড় কি?
সুতি কাপড় আপু,
সুতি কাপড়, সুতি কাপড়ের মধ্যে 200 করে।
200 টাকা,
ঠিক আছে। তারপরে এটা জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে হচ্ছে সুন্দর ইয়ে করা, ফ্রক স্টাইলের। এটাও 200।
200।
Body 40, 40, 40, 40 থেকে 44 পর্যন্ত।
Body 40 to 44। খালি 200, খালি 200,
এগুলো 200,
খালি 200,
এগুলো 200। হুম হুম নাইরা কাট, নাইরা কাট 200 করে। এটাও নাইরা কাট 200 করে।
খালি 200।
কটন সব না?
হ্যাঁ, 100% কটন।
কটনের 200 করে।
এটা
এগুলো কি লিলেনের না কটনের?
Cotton, cotton.
Cotton, কটনের মধ্যে প্রিন্ট করা।
হ্যাঁ, খালি 200, খালি 200,
এগুলো 200, খালি 200। নাইরা কাট ঘরে পরার জন্য খুব ভালো। হ্যাঁ ঠিক আছে, বাইরেও পরতে পারবেন। এটাও 200, 200 করে, 200 করে।
200, খালি 200।
আচ্ছা ঠিক আছে।
এখানে যা দেখবেন সব 200 করে।
এই লালটা দেখাই দেন, লালটা দেখেন,
খালি 200, খালি 200, খালি 200।
200 করে। এটা আবার গোল, গোল ফ্রক, গোল ফ্রক।
গোলফারা
হ্যাঁ, এগুলো সব 200 করে, 200 করে।
খালি 200, খালি 200।
ঠিক আছে, 200, কটনের ভিতরে সব।
এটা নেবেন 200, কটনের ভিতরে।
এটা অনেক সুন্দর, এটাও 200,
এটা 200, খালি 200।
200 করে। সুন্দর।
একটা আছে কাপ্তান, খালি 200, খালি 200।
কাফতান 200 করে, খালি 200। ঠিক আছে। কাফতান আরো কয়েকটা দেখাই দেন।
আর কয়েকটা দেখাবো। এই যে কাপ্তান,
ওই যেখানে কাফতান কালারগুলো দেখাই দেন।
এই একটা কালার, একটা কালার, একটা কালার, আর একটা কালার, খালি 200।
হুম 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 ঠিক আছে, এগুলো সব 200 করে,
ওর এখানেও আছে, খালি 200, সব 200 করে, এখানে সব 200।
এগুলো সব 200 করে, সব 200। এটা একটু দেখি, এটা একটু দেখি, কালারটা।
এটা না
হ্যাঁ,
খালি 200, মাত্র 200 টাকা।
মাত্র 200 করে। ঠিক আছে। গোল ফ্রক সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত বডির আপনারা পড়তে পারবেন।
44।
এটা দেখাই দেন,
এটা
এটা এটা এটা
দেখে
এটা দেখান নেই। নাইরা কাট
খালি 200,
200 করে। আচ্ছা ঠিক আছে। এখন ফ্লোরাল প্রিন্টের কিছু দেখাই দেন, ওই যেখানে ফ্লোরাল প্রিন্টার আছে কয়েকটা। হ্যাঁ হ্যাঁ দেখান। এগুলো সব 200 করে।
খালি 200।
গোল ফ্রক, ওই পিঙ্ক কালারটা দেখান, যে পিঙ্ক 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 ইয়ে করা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখানছেন?
দেখে
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ব্ল্যাকটা দেখান।
এই ব্ল্যাকটা দেখা
ওয়াও, এটা অনেক সুন্দর গোল ফ্রক, 200 করে।
200,
ঠিক আছে, সব কটনের ভিতরে।
সব কত?